আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে বা বিদেশ প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক, আমাদের বাছুর গরুর ভিডিও। সুপ্রিয় দর্শক, যারা অল্প পয়সায় বাছুর গরু কিনতে চান তারা এই হাটে আসতে পারেন। এই হাটের ঠিকানা খুলনা জেলার ডুমুরিয়া থানা, আঠারো মাইল গরুর হাট। এই হাট প্রত্যেক সপ্তাহে সোমবার বসে। আমরা সোমবার অবস্থান করছি এই হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা বাছুর গরুগুলো কিনতে চান বা অন্যান্য গরু এই হাট থেকে কিন্তু গরু কিনে অন্য অন্য হাটে বিক্রি করে। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের বাছুর গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করব, কোন বাছুর গরুর কেমন দাম এবং কোনটা কী দামে বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক, এখন কিন্তু হাট শুরু হচ্ছে, বাছুর গরুর হাট। এই হাট কিন্তু সকাল থেকে শুরু হয়। আপনারা এখানে আসলে বাছুর গরুগুলো কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের বাছুর গরুর দাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
নাম কি আপনার?
আমার কুমার দাস।
ও দাদা, তাহলে উত্তম কুমার দাস।
হ্যাঁ, কুমার দাস।
কুমার দাস দাদা, এই হাট থেকে গরু নিয়ে কোন কোন হাটে বিক্রি করে আপনি জানেন?
হ্যাঁ ভালো। না, আমরা তো এখানে বেশ যে এখন এখান থেকে বাইরে পাটি
জি, এখান থেকে সাত মাইলই লোক আসে না, সাত মাইল থেকে আপনারা কিনে নিয়ে আসেন,
সাত মাইল লোক এখন এখান থেকে কিনে যাচ্ছে, ওখানে বেচছে।
নিয়ে ওইখানে বিক্রি করে, তাই তো?
ওখানে আটটা বাচ্চা নিয়েছে
আপনি কয়টা বাছুর নিয়ে আসছেন? কই আটটা বাছুর কোনটা? এই যেটা খাওয়াচ্ছেন।
এই সাইডকে।
আচ্ছা, আমি খাওয়াচ্ছেন এইটা একটু শুনি, এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে বাহাত্তর, পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
আচ্ছা, বাহাত্তর চাচ্ছেন, পঁয়ষট্টি হলে বিক্রি হবে। কি জাতের দাদা এটা?
এটা কোরাস,
আচ্ছা, পরেরটা
পরেশটাও একই কোরাস,
কেমন দাম চাচ্ছেন?
একই দাম চাচ্ছে, বাহাত্তর দাম চাচ্ছে, পঁয়ষট্টি হলে হবে।
ও বাহ, আচ্ছা, আমরা পরের লালটা একটু আসেন, লালটা দেখি। এইটা কি জাতের দাদা?
এটা সাইল বাচ্চা,
কেমন দাম চাচ্ছেন?
এটা বাষট্টি দাম চাচ্ছে।
বয়স তো সব সাত আট মাস নাকি?
হ্যাঁ ওইরকম।
আচ্ছা, বাষট্টি চাচ্ছেন, কেমন হলে বিক্রি করবেন?
হ্যাঁ, পঞ্চাশের পারে হলে বিক্রি হবে।
পঞ্চাশ। পরেরটাও তো সাইয়াল,
হ্যাঁ ওটা সাহেব,
কেমন চাচ্ছেন ওটা?
ওটাও বাষট্টি চাচ্ছে,
কেমন হলে বিক্রি হবে?
পঞ্চাশের পারে হলে গরু বিক্রি হবে।
পঞ্চাশ। পঞ্চাশ হলেও দেবেন মনে হচ্ছে।
হ্যাঁ ওইরকম।
আচ্ছা, আর কোনটা আপনার? চারটা তো দেখলাম।
এই আছে একটা, ও একটা কালো, ও আড়ে নিয়ে গেছে দুটো।
আচ্ছা, এইটা কেমন চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি চাচ্ছে,
করাস
খোরাস, এটা খোরাস।
পঁয়ষট্টি। পাটি এসি বলছে কত?
পঞ্চাশ বাহান্ন দাম বলতেছে,
আপনি কেমন হলে ছাড়বেন?
ছাপ্পান্ন হলে এটা ছাড়বো।
ছাপ্পান্ন। আচ্ছা, ধন্যবাদ দাদার, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা দাদার কাছে কয়েকটা গরুর দাম শুনলাম, আপনারা দেখলেই বুঝতে পারছেন। দাদা কিন্তু আপনারা দাদার সঙ্গে এসে যোগাযোগ করতে পারেন, এখান থেকে আপনারা বাছুর গরুগুলো নিতে পারবেন। ধন্যবাদ দাদা। সুপ্রিয় দর্শক, আমরা আরও কিছু বাছুর গরুর দাম আপনাদের জানানোর চেষ্টা করছি। আপনারা যারা দেখছেন যে এই হাট থেকে কিন্তু গরু নিয়ে অন্য অন্য হাটে বিক্রি করে, আপনারা এই হাটে আসলে ভালো ভালো গরু নিতে পারবেন। বাবা কি গরু কিনতে আসছেন না বেচতে আইছেন?
কিনতে আসছেন? কি নেবেন? বাছুর? তা গরুর দাম কেমন মনে হচ্ছে? কম না বেশি? কেন বেশি কই, কমই তো। কম আছে না? কোথায় নিয়ে যাবেন? মাসিয়ারা। কি জাতের ভাই এটা? কেমন দাম চাচ্ছেন? পার্টি এসে কত বলছে? আপনি কেমন হলে ছাড়বেন? আচ্ছা, ধন্যবাদ। সুন্দর আছে। কেমন আছেন? কেমন দাম চাচ্ছেন এটা?
বাহাত্তর হাজার দাম চাইছি,
ও, বাহাত্তর হাজার চাইছেন। পার্টি এসে কত বলছে?
পার্টি কিছু বলিনি এখন।
এখনো বলিনি, শুরু হচ্ছে কেবল না? কেমন হলে ছাড়বেন লাস্ট?
ঠ্যাং ঠ্যাং বড়
জি,
লাইভে কি বলতেছে শুনি দেখেন।
কেমন হলে ছাড়বেন লাস্ট?
লাস্ট বছরটা ধরেন ছয় সাত হাজার, সাতষট্টি ছেষট্টি এরকম হলে ছাড়া যাবে।
মানে সাতষট্টি এরকম ছাড়বেন। কয়টা নিয়ে আসছেন?
গরু এনে আছে আপনার ছয়টা।
এ সব আপনার? ওইটা কেমন চাচ্ছেন লালটা?
ও লালটার দাম চাচ্ছি, ওটারও বাহাত্তর হাজার দাম চাচ্ছি।
একটু আসেন।
ওটা সুন্দর আছে।
এটা বাহাত্তর চাচ্ছেন
খুলে দাও।
কি? এটা বিক্রি হয়ে গেল নি?
না, বিক্রি হয়নি, এটা দেখাতে যাওয়া।
ও, এটা বাষট্টি ভাই, লালটা বাষট্টি চাচ্ছেন?
না, এটা বাহাত্তর,
বাহাত্তর। বিক্রি করবেন কেমন হলে?
এটা পঁয়ষট্টি ধরেন।
পঁয়ষট্টি। পরের কালোটা
কালো বছরটার দাম চাচ্ছি পঁচাত্তর।
বিক্রি করবেন কেমন হলে?
বছরটা আপনার সত্তর দুই হাজার টাকা কম,
সত্তর থেকে দু হাজার কম। সুপ্রিয় দর্শক, এই হাটে কিন্তু বেশ গরু কম দামে পাওয়া যায়। এটা কেমন চাচ্ছেন
ওটা বাষট্টি।
ভাই? এই হাটে আর কোন কোন হাটে যান আপনি?
আমি মনিরামপুর যাই, শাহপুর যাই, সাইকই যাই।
আচ্ছা, এটা কেমন হলে ছাড়বেন লাস্ট?
এটা পঞ্চান্ন।
পঞ্চান্ন। এই হাট থেকে গরু কিনে মনে হয় অন্য অন্য হাটে বিক্রি করে নাকি? আচ্ছা, এইটা কেমন চাচ্ছেন এই সাদাটা?
সাদাটাও চাচ্ছি বাষট্টি হাজার।
পঁয়ষট্টি। কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
আচ্ছা, আর এটা
ওটা ফ্রিজিয়ান একটু পুরা আছে ওটা, ওটা বাষট্টি চাচ্ছি।
ওটা কেমন চাচ্ছেন? আর এই সাদাটা?
এটা আপনার দাম চাচ্ছি পঞ্চাশ, পঞ্চাশ একটু তলে হলেই হবে।
পঞ্চাশ। পঞ্চাশ একটু কম হলেও দেবেন না? আচ্ছা, সুপ্রিয় দর্শক, এখানে গরুর দাম কিন্তু বেশ কম আছে। আপনারা যারা গরু নিতে চান যদি এখানে আসেন আপনারা গরু কিনে নিতে পারবেন।
ও ভালো বাছুর এটা।
সুপ্রিয় দর্শক, আপনারা এই হাটে আসবেন এবং সুন্দর সুন্দর গরু কিনতে পারবেন আশা করি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আস্তে আস্তে কিন্তু হাট আস্তে আস্তে হাটে গরু বেশ চলে আসছে। কেমন দাম চাচ্ছেন?
বত্রিশ
বিক্রি করবেন কত হলে? কুড়ি হলে? কত হলে করবেন?
উনত্রিশ।
উনত্রিশ। ও পঁচিশ হাজার দিলে দিয়ে দিয়েন, পঁচিশ হাজার হলে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু বেশ ছোট ছোট বাছুর পাওয়া যাচ্ছে, পঁচিশ, তিরিশ, পঁয়ষট্টি। কি জাতের ভাই?
দেশি
কেমন হলে ছাড়বেন?
পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন, ছাপ্পান্ন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম এড়ে বাছুরগুলোর দাম দর। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান।